Sadia hifzul quran academy-র সম্মানিত চেয়ারম্যান হাফিজ কারি মাওলানা আশরাফুল হক মহাশয়কে বরণ করে নিল Sadia hifzul quran academy-র ছাত্র সাইদ শেখ। একটু করতালি। এবারে সম্মানিত শিক্ষক রিন্টু শেখ মহাশয়কে বরণ করে নেবে ছাত্র মিজান শেখ। মিজান শেখ। এসো। হ্যাঁ, পরের জন রেডি থাকো, আনোয়ার শেখ রেডি থাকো, আনোয়ার শেখ রেডি থাকো, একটু তাড়াতাড়ি হবে তাহলে। আর আপনারা একটু লম্বালম্বি ভাবে দাঁড়ান, একটু পেছন করে। তারপর নেক্সট মেরাজ, ছাত্র মেরাজ বরণ করে নেওয়ার জন্য রেডি থাকো, মেরাজ শেখ। এখানে। সম্মানিত শিক্ষক আব্দুল মাতিন, তাকে বরণ করে নিচ্ছে আনোয়ার শেখ। তারপরের জন্য রেডি থাকো, ইজাজ শেখ, তুমি রেডি থাকো বরণ করে নেওয়ার জন্য। আমরা বরণ করে নিচ্ছি সম্মানিত শিক্ষক আব্দুল খালিদ, তাকে বরণ করে নিচ্ছে রাইহান শেখ। এবারে আমরা বরণ করে নেব হাফিজ কারি মাওলানা শাকির আলী মহাশয়। হাফিজ কারি মাওলানা শাকির আলী মহাশয়, তাকে বরণ করে নেবে ছাত্র আব্দুল আজিজ। আব্দুল আজিজ বরণ করে নেওয়ার জন্য। আমরা এখন বরণ করে নেওয়া হচ্ছে সম্মানিত শিক্ষক হাফিজ কারি মাওলানা শাকির আলী মহাশয়কে, তাকে বরণ করে নিচ্ছে ছাত্র আব্দুল আজিজ। তারপর নেক্সট মাহমুদ, ছাত্র মাহমুদ, তুমি রেডি থাকো। সম্মানিত শিক্ষক আব্দুল্লাহ শেখ মহাশয়, তাকে বরণ করে নেবে ছাত্র মাহমুদ শেখ।